এই একটা আইটেম যদি একদম পারফেক্ট হয় তাহলে না এটার সাথে আর কোনো কিছু লাগে না। আমার কাছে Fried Rice যদি খুব মজা করে রান্না করা হয় তাহলে এটার সাথে কোনো ধরনের কারি অথবা চিকেন ফ্রাইও লাগে না। তো আজকে আমি হচ্ছে Fried Rice রান্না করবো, সেটাই আপনার সাথে শেয়ার করব। আমি আজকে পুরো এক কেজি চালের Fried Rice রান্না করব। তার জন্য প্রথমে পানি গরম করতে দিছিলাম। পানিটা যখন উতরে আসবে তখন এর মধ্যে আমি তেল আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো ওগুলো ফুটে আসার পর আমি এর মধ্যে হচ্ছে চালগুলো দিয়ে দিছি। চালগুলো আমি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিব। যে দেখেই বোঝা যাচ্ছে একদম ঝরঝরা করে সেদ্ধ করা হয়েছে। আর তেলটা একটু দিলে হচ্ছে চালটা ঝরঝরা থাকে আর কি। এরপর রান্না করতে চলে আসলাম বড় হাঁড়িতে। প্রথমে আমি এখানে হচ্ছে ডিম ভেজে নিব। তো ডিম ভাজার জন্য শুরুতে আমি রসুন কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর আমি এখানে হচ্ছে চারটা ডিম ভেঙে দিব। যেহেতু আমি অনেক কিছুই দিব এই জন্য আমি ডিম চারটা দিলাম। আপনি চাইলে আরও বেশিও দিতে পারেন। আমার কাছে আবার অনেক বেশি ডিম দিলে ডিমের ফ্লেভারটা ভালো লাগে না, এই জন্য আমি এক কেজিতে চারটা ডিম দিচ্ছি। তো এই যে ডিমগুলো যখন এরকম স্ক্র্যাম্বল করে আসবে তখন এর মধ্যে হচ্ছে লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে আমি ভেজে উঠায় রাখবো। মানে ডিমটাকে একটু বেশি লাল লাল করে ভাজবো না, এই যে এরকম করে ভেজে উঠায় ফেলছি। এরপর আবার তেল দিয়ে তার মধ্যে বেশি পরিমাণে হচ্ছে রসুন কুচি দিচ্ছি। রসুন কুচি বেশি দিলে না খেতে অনেক ভালো লাগে, ফ্লেভারটা অনেক ভালো আসে আর কি। তো এর মধ্যে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ব্রাউন হওয়ার পরে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম, না হলে পেঁয়াজটা একদম ব্রাউন হয়ে যাবে। তো এরপর আমি এখানে এই যে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছিলাম ওগুলোকে দিয়ে দিলাম। এখানে একটা মুরগির হাফ ব্রেস্ট পিস ছিল আর কি, ওগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এরপর এই যে মানে ভেজে নিচ্ছি। ভাজাটা হচ্ছে হাই ফ্লেমে রেখেই কিন্তু সব কিছু করতে হবে। এর মধ্যেই সবগুলো উপাদানগুলো দিতে হবে। যেমন আমি এখানে লবণ দিয়ে দিছি, সয়া সস দিছি আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিছি। এরপরে যেটা যখন একটু একটু করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আরেকটু ভেজে এটার মধ্যে এখন সব সবজিগুলো অ্যাড করব। আমি এখানে বাঁধাকপি দিছি, যেহেতু শীতকাল বাঁধাকপি, গাজর, পেঁয়াজকলি এগুলো তো মাস্ট দিবই। আমার কাছে পেঁয়াজকলিটা যে খুবই ভালো লাগে, সব রান্নাতেই আমি দেই আর কি। আপনি বরবটি দিতে পারেন, আমাদের সেদিন বরবটিটা স্কিপ হয়ে গেছে, ছিল না তাই দেওয়া হয়নি। এরপরে যে ওগুলোকে একটু ভেজে এরপর এখানে গাজর দিয়ে দিলাম। সবজিগুলো যে অনেক বেশিক্ষণ রেখে সেদ্ধ করা লাগবে সেরকম কিন্তু না। যেমন আমি এখানে কিন্তু একবারও ঢেকে দেই নাই, আমি এরকম মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই ভেজে ভেজে সবজিগুলোকে সেদ্ধ করে নিছি। ঢেকে না দিয়ে ওই যে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই সারাক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে সেদ্ধ করে নিছি। এরপর যখন বুঝবেন যে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে ডিম দিয়ে দিবেন। তো সব কিছু ভালো করে মিক্স করে নিব। এর মধ্যে দেখবেন সবজিগুলো হাফের বেশি সেদ্ধ হয়ে যাবে কিন্তু, মানে ভাপে ভাপেই। তো সবজিগুলো যখন এরকম আপনার পছন্দ মতো সেদ্ধ হবে, যেমন আমি একটু কচকচ পছন্দ করি এর জন্য আমি ওভাবেই রেখে মানে রাখছি। এরপর এখানে এই যে রাইসগুলো আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। ওই যে বললাম রাইসে কিন্তু সেদ্ধ করার সময় তেল দিলে খুব সুন্দর ঝরঝরা থাকে, মিক্স করতে সুবিধা হয়, দলা পেকে যায় না। এরপর আমি যে আস্তে আস্তে যেহেতু অনেকগুলো রাইস ছিল অল্প অল্প করে আমি মিক্স করে নিচ্ছিলাম। তো সবগুলো হচ্ছে সবজির সাথে মিক্স করার পর আমি এখানে সয়া সস দিয়ে দিলাম আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া সয়া সসটা পরিমাণ মতো দিয়ে আমি এখন ভালো করে এগুলোকে মিক্স করব। আর সবার শেষে আমি হচ্ছে ক্যাপসিকামটা অ্যাড করবো, কারণ ক্যাপসিকামটা আমার কাছে একদমই কচকচ করলে ভালো লাগে দাঁতের নিচে, এই জন্য সবচেয়ে শেষে দিব যাতে একদম মানে কি বলে কাঁচা ফ্লেভারটা থাকে আর কি। তো এই যে সব ভালো মতো মিক্স করা শেষ, আমার Fried Rice রান্নাটাও কমপ্লিট। আমি সবসময় Fried Rice এমনভাবে রান্না করি যাতে কোনো কিছু ছাড়া খাওয়া যায়। যেমন রাতে ডিনারে সব কিছু দিয়ে খাবো, কিন্তু সকালবেলা যাতে এমনি এমনি খাওয়া যায়। আমার কাছে এমনি এমনি Fried Rice খুবই ভালো লাগে যদি খুব মজা করে রান্না করা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।